ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl এ এবারের আসরে খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এখন পর্যন্ত সাত ম্যাচ খেলেও জয়ের মুখ দেখেনি দলটি। সবশেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে একাদশে ছিলেন না নিয়মিত সদস্য গ্লেন ম্যাক্সওয়েলও। কিন্তু কেন? উত্তর জানা গেল ম্যাচের পরে। ম্যাচের আগে জানা গিয়েছিল আঙ্গুলের চোটের কারণেই হায়দ্রাবাদের বিপক্ষে খেলছেন না Maxwell. কিন্তু ম্যাচ শেষে নিজের না খেলার কারণ হিসেবে দলের বাজে অবস্থা ও পড়তি ফর্মকে টেনে আনলেন অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার। হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে Maxwell বলেন, আগের ম্যাচ শেষে ফাফ ডুপ্লেসি ও কোচদের কাছে গিয়ে বলেছি, আমার মনে হচ্ছে সম্ভবত অন্য কাউকে সুযোগ দেওয়ার এটাই সময়। ব্যক্তিগতভাবে আমার জন্য এই সিদ্ধান্তটা খুব সহজ ছিল। বর্তমান সময়ের অন্যতম সেরা এই হার্ডহিটার আরও বলেন, এ ধরনের পরিস্থিতিতে আমি আগেও পড়েছি। যত বেশি খেলেছি, পরিস্থিতি আরও খারাপের দিকে গিয়েছে। আমি অনুভব করেছি নিজেকে একটু মানসিক ও শারীরিকভাবে বিশ্রামে রাখা প্রয়োজন। আমি মনে করি অন্য কাউকে সুযোগ দেওয়ার এটা ভালো সময়। টি টোয়েন্টিতে বাজে ফর্ম স্থায়ী নয় জানিয়ে Maxwell আরও বলেন, টি টোয়েন্টি cricket এ এমনটা হতে পারে। এটা মুহূর্তেই মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথম ম্যাচের কথাই বলি, বল লেগেছে ব্যাটের মাঝ বরাবর, এরপরও বল কিপারের হাতে গেছে। এগুলো খুবই স্বাভাবিক। ipl চলতি আসরে ব্যাট হাতে এখন পর্যন্ত ছয় ম্যাচে মাত্র পাঁচ দশমিক তিন তিন গড়ে আঠাশ রান করেছেন Maxwell. এর মধ্যে তিনটিতেই কোনো রান না করেই মাঠে ছেড়েছেন। স্ট্রাইক রেট চুরানব্বই দশমিক এক দুই, যা তার নামের সঙ্গে কোনোভাবেই যায় না।